সালাম আলাইকুম জাতীয় পার্টির জন্য বিষয়টা এই মুহূর্তে অনেকটা পজিটিভ অবস্থান তৈরি হয়ে গেছে কারণ বিএনপি জাতীয় পার্টির এই মানে ঘটনাটা যেটা হয়েছে এটার মানে কি বলা হয় যে ধরেন সাপোর্টিং একটা ভূমিকায় আসছে যেটা এতদিন কিন্তু ছিল না ভিপিনুর হাসপাতালে তো তিনি চিকিৎসাধীন আছেন রাষ্ট্র কর্তৃক তাকে সর্বোচ্চ ফেসিলিটিস দেওয়া হচ্ছে প্লাস বিদেশে চিকিৎসার জন্য বলা হচ্ছে তার অবস্থা ভালো না তার দলের কর্মীরা দাবি করেছেন এবং কি অনেকটা অসুস্থ যাই হোক কিন্তু দলের নেতা কর্মীরা কি পরিমাণ উশৃঙ্খল উশৃঙ্খল এই কারণে বললাম যে এত বড় একটা ঘটনা হয়েছে এটার পরে উচিত ছিল একটু শান্ত থাকা কিন্তু তারা করছে কি গতকালকে রাতের বেলা আবারও গেছে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা চালাইতে হামলা কিন্তু চালাইছেও ভাঙচুর করছে আগুন জ্বালাই দিছে। এখন এই ঘটনা ঘড়াইতে দেয়া পুলিশের গুলিতে সম্ভবত দুইটা কিন্তু এখন ঢাকা মেডিকেলে আবার এরকম লটকা আছে পুলিশ খুবই শক্ত অবস্থানে ছিল আমি পুলিশকে ধন্যবাদ দেই যে পুলিশের মনোবল ফিরে আসে দেখেন মবক্রেসির যোগ এখানে নাই আমন কি এটার দায়ভার ভপিনুরকে এবং তার যেই দলটির আরেকজন প্রধান আছেন রশিদ খানকে নেওয়া উচিত এর দায়ভার তাদের নিতে হবে কারণ আমরা স্বাধীন একটা বাংলাদেশের মধ্যে এরকম অ্যাক্টিভিটিজ আপনি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করেন ভাই আমার কোনো অ্যালার্জি নাই কিন্তু দ্য ওয়ে আপনারা চুজ করছেন ইটস টোটালি রং এক মাগে সিদ্ধ যাবে না আপনাদেরও মনে রাখেন কারণ বাংলাদেশে এগুলো রিপিটেড হয় প্রচুর রিপিটেড হয় তখন আপনাদের পক্ষে আবার আমাদেরই কথা বলতে হবে রাজধানীতে জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় সেখানে আবারও হামলা এবং আগুন দেওয়ার ঘটনা ঘটেছে এই সময় রাহুল এবং মনির নামে দুই যুবক গুলিবিদ্ধ হয়েছেন এই অব এই মুহূর্তে তারা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আপনার চিকিৎসাধীন আছেন এখন ঘটনার সূত্রপাত কি চলুন দেখি ঘটনার সূত্রপাত হচ্ছে গতকালকে সন্ধ্যার পর আপনার বিক্ষুব্ধ জনতা কোন জনতা যারা গণ অধিকার পরিষদের সাথে কানেক্টেড অথবা মবের যারা বাবা এরা জাতীয় পার্টির কার্যালয় ভেঙে গুড়িয়ে দিয়েছে এ সময় কার্যালয়ের ভেতরে থাকা আসবাবপত্রে আগুন ধরিয়ে দেয় জানা গেছে গণধিকার সভাপতি নূরের উপর আইন শৃঙ্খলা বাহিনীর হামলার ঘটনার দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ সহ তিন দফা দাবিতে রাজধানীর শাহবাগে সংহতি সমাবেশ করেছে দলটির নেতাকর্মীরা পরে তারা পল্টনে নিজেদের কেন্দ্রীয় কার্যালয়ের দিকে রওনা হন এরপরে জাতীয় পার্টির কার্যালয়ে হামলা এবং আপনার মানে অঙ্গি সংযোগের ঘটনা ঘটে তো এই সময় পুলিশ আপনার পরিস্থিতিকে শান্ত করার চেষ্টা করলে জাতীয় পার্টির নেতাকর্মীরা তারা কোনোভাবে মানে নাই এমনকি যখন আগুন দিছে তখন হচ্ছে পুলিশ সেলফ ডিফেন্সে এমনকি পরিস্থিতিকে কন্ট্রোল আনার জন্য ফাঁকা গুলি ছুটছিল সম্ভবত রাবার বুলেট দুইজন আহত হয়েছেন গুলিবিদ্ধ হয়েছেন এখন এটার দায়ভার কি পুলিশকে নিতে হবে কোনোভাবেই না পুলিশের কাজই হচ্ছে রাষ্ট্রের জানমাল নিরাপত্তা দেওয়া প্লাস এখানে কে কার আত্মীয় কে কোর কি কোন দলের এটা দেখার সুযোগ নাই আমার মনে যে বিপিনুরের দলের হঠাৎ করেই ধরেন নূর যেটা শিকার হয়েছেন সেটার ক্ষেত্রে তার দায়বদ্ধতা কতটুকু এটা জাতি হিসেবে জানে সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি তার ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন ঘটনা কই থেকে কি হয়েছে এখন এই যে তারা আরেকটা পরিস্থিতি তৈরি করার ট্রাই করতেছে দেখেন জাতীয় পার্টি নিষেধের জন্য আপনার দাবি জানিয়েছেন ফাইন প্রথম উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন উনত্রিশ দল এক হয়েছে আপনারা সেখানে সাপোর্ট করেন কিন্তু আপনি একটা পার্টির অফিস ভেঙে দিবেন জাতীয় পার্টিকে নিষিদ্ধ হয়েছে রাজনৈতিকভাবে কোনো ঝামেলা হয়েছে তারা ফেসিস্টের দোষর ছিল সেটার জন্য আপনি আইনি প্রক্রিয়া অবলম্বন করবেন আপনি তো গায়ের জোর গুন্ডামি তো এতই যদি গুন্ডামি থাকতো তাহলে দেখাইতেন আগে থাকে না যে যে গুন্ডা অলওয়েজ গুন্ডা ওয়ান্স এ গুন্ডা অলওয়েজ এ গুন্ডা আর যে খালি মাঠে গোল দেওয়া গুন্ডা যারা এগুলো আবার পরিস্থিতি বদলাই দেখবেন যে ম্যামে করা শুরু করে দেয় তো এতই যদি থাকতো আগে ওগুলা দেখাইতেন আমরা দেখতাম এখন ধরেন আপনি এক সময় আপনারা মজদুম ছিলেন এখন আবার আপনি নিজেই জালেমের ভূমিকে চলে যাচ্ছেন কেন ভাই এদেশ তো আইন আছে সরকার আছে ইউনুস সাহেব আছেন স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন পদ্মদেশ চাইতেই পারেন এটা একটা ব্যক্তি জায়গা থেকে আপনি বলতে পারেন যেহেতু দলটির প্রধান তিনি মার খেয়েছেন কিন্তু মন চাইলো গিয়ে ওই অফিসে আগুন জ্বালাই দেবো এই ভাঙচুর করবো এদের বিরুদ্ধে তো মামলা হওয়া উচিত আমি মনে করি এটা দরকার কারণ কি এইভাবে চলতে পারে না আপনারা বারবার ডক্টর ইউনুসের সরকার ফেলিউর বিপিনুর সারাদিন মুখে ফেনা তোলে রাশেদ ফারুক ফারুক তো মাইরেও খাইছে এগুলোর জন্য এই সরকারি নিয়ে উল্টা কথা বলে খেয়াল নাই দৌড়ে দৌড়ে মারছে মাথা মাথা ছিল তো আপনারা যেমনি বলতেছেন বইলে আপনারাই তো আরো তৈরি করাচ্ছেন যে ডক্টর ইউনুসের সরকার ব্যর্থ এই রাষ্ট্রের মধ্যে আইনশৃঙ্খলা শৃঙ্খলা পরিস্থিতি সে ব্যালেন্স করতে পারে না আর করতে গেলে আবার সেনাবাহিনী পুলিশের বিচারও চান মানে এত ভাই আসমান দেখেন না এই আসমানের অনেক কালার আপনারা তো নিজেরাই দেখছেন যেটা করবেন আইনের মাধ্যমে করেন সিস্টেমে করেন মানে আইন আপনি নিজের হাতে তুলে নিতে পারেন না প্রতিদিন তো আর পাঁচই আগস্ট না এটা শেষ হয়ে গেছে ভালো থাকুন